সম্মানিত দর্শক, আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা মহানগর উত্তরের একেবারে শেষ প্রান্ত, যেটা যে অঞ্চলটা ঢাকা মহানগর উত্তর শেষ অঞ্চল, চুয়াল্লিশ নং ওয়ার্ড, একেবারে ভাতুরিয়া ঘাট, যেখান থেকে মাত্র হাফ কিলোমিটার পূর্বাচল শহর। এই অঞ্চলে একটি ঐতিহ্যবাহী একটি বৃক্ষ রয়েছে, যেই বৃক্ষটির বয়স আনুমানিক প্রায় তিনশত বছরের বেশি। আসলে কোনো দর্শনার্থী কিংবা এলাকার যারা স্থানীয় বর্তমান প্রজন্ম রয়েছে তারা কেউ বলতে পারছে না যে আসলে এই বটবৃক্ষটির বয়স কত। আজকে আমরা এই বটবৃক্ষটি আপনারা যদি দেখেন, এই দেখেন একেবারে বেশ, যদি আমি বলি মিনিমাম পঁচিশ থেকে তিরিশ ফিট হবে এর বেডটা। আমরা এটা যদিও আমরা টেপ দিয়ে ধরিনি, তারপরও আমরা একটি আইডিয়া করছি। এর পাশেই রয়েছে একটি কবরস্থান, এর পাশে বিশাল একটি মসজিদ। আর এই অঞ্চলটি একেবারে প্রত্যন্ত অঞ্চল, ঢাকা মহানগরীর একেবারে শেষ প্রান্ত। এই যে দেখেন এই বটগাছটি, আসলে আমরা একজন দর্শনার্থীর সাথে কথা বলবো। আসলে ভাই, এই বটগাছটির বয়স কত হতে পারে?
আসসালামু আলাইকুম। এই বটগাছের বয়স আমাদের বাপদাদার কাছে যেটা আমরা জানতে পারছি, আমাদের তো বয়স বেশি না, চল্লিশ পাঁচচল্লিশ বছর। আমাদের ময় মুরব্বী এলাকার যাদের কাছে জানতে পারছি, জিজ্ঞাসা করছিলাম যে কাকা এই যেটা বা এই বটগাছের বয়স কেমন হইতে পারে, তারা বলল যে আমার বাপের বাপের দাদারাও তারাও এই বট গাছ নাকি বলে ছোটবেলাতে দেখে আসছে, এত বড়।
আচ্ছা, এত বড়।
তা আনুমানিক কাউ কেউ বলে যে চারশো বছরও হতে পারে, তিনশো বছরও হতে পারে, কেউ সঠিক বলতে পারে না। মানে চার পুরুষ পর্যন্ত এই বট গাছ দেখে আসতেছে।
আমি শুনলাম যে এই বটগাছটি নাকি এইখানে ছিল।
জি,
তো এইখানে যেহেতু ছিল, তাহলে এত দূরে গেল কিভাবে এই গাছটা?
এই বট গাছটার যে একটা শিকড় নাম ছিল, পুরা এই চার বিঘা চতাল নিয়ে এই বট গাছটা ছিল।
জি।
এরপরে যে চতালটা ছিল, জট ছিল, ওই জটটাও ওই পাশে গিয়েছিল, এই পাশে রোডের কারণে তারা কাইটা লাইছিল বট গাছটা। সেই জটটাই আপাতত নাকি তারা বলতেছে তিন থেকে সাড়ে তিনশো বছর এই এই খালি জটের বয়সটাই, যেটা আমরা জানতে পারছি।
প্রিয় দর্শক, আসলে আমাদের একটি অঞ্চলকে যদি আমরা তার এই বয়স ধরি, তাহলে একেবারে পুরনো কোনো বৃক্ষকে সাক্ষী রেখেই আসলে একটি অঞ্চলকে এই সীমানা সীমাবদ্ধতা দেওয়া যাবে যে এর বয়স এত বছর। কিন্তু আমরা এই মুহূর্তে এই অঞ্চলটা ঢাকা মহানগর উত্তরের এটাই একমাত্র শেষ অঞ্চল, এরপরে আর কোনো ঢাকা সিটি নেই। এরপরে পূর্বাঞ্চল সিটি যেমন নারায়ণগঞ্জ রয়েছে, এটা কালীগঞ্জ। আমরা যদি একটু আপনাকে দেখাই, ওই যে দেখেন যে তারের বড় বড় খাম্বাগুলো, এই তারের খাম্বাগুলো মূলত আসলে কালীগঞ্জ, ঢাকা, এটা ঢাকা শহর।
নায়েবরা এই বটগাছতলা বসে অঞ্চল তো না, ঢাকা বসে।
এর পরটা যেটা এর নদীটা যে সীমাবদ্ধতা রেখেছে, যে পিলারগুলো দেখতে পাচ্ছেন নদীর, নদী বিভক্তিকরণ, এই ওই পাশটা হলো আপনার কালীগঞ্জ, এই পূর্ব পাশটা হলো পূর্বাচল শহর এবং আর এই অঞ্চলটা ঢাকা সিটি।
ভাওয়াল রাজার।
আমরা আশা করব যারা এই অঞ্চলে বেড়াতে আসবেন অবশ্যই এই বটবৃক্ষটি আপনারা দেখে যাবেন এবং দর্শনার্থীদের জন্য সুন্দর একটি জায়গা এই ঢাকা মহানগর উত্তরের একেবারে শেষ প্রান্ত কাঁচকুড়া। কাঁচকুড়া বাজার থেকে মাত্র আপনার এই হাফ কিলোমিটার দূরে, অর্থাৎ আপনারা কেউ যদি ঢাকা শহরে এসে নতুন এয়ারপোর্ট যে আন্তর্জাতিক বিমানবন্দর নেমে এখানে বিশ টাকা ভাড়া আপনার কাঁচকুড়া হয়ে তারপর আপনারা ভাতুরিয়া ঘাট পর্যন্ত আসলেই আপনারা এই বটবৃক্ষটি দেখতে পাবেন। আর যারা এই অঞ্চলে নতুন করে আসবেন তারা অবশ্যই ভাতুরিয়া ঘাট বলবেন, এতে সুবিধা একটা যে ভাতুরিয়া সবাই চিনে এবং এই অঞ্চলটা অত্যন্ত প্রসিদ্ধ একটি অঞ্চল, যে অঞ্চলটা থেকে পূর্বাচল শহর মাত্র হাফ কিলোমিটার, এর পাশেই রয়েছে কালীগঞ্জ, অর্থাৎ গাজীপুর, নারায়ণগঞ্জ তিনটি শহরের তিনটি সিটির মোহনায় হচ্ছে, অর্থাৎ তিনটি জেলার মোহনা হচ্ছে এই ভাতুরিয়া ঘাট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।